জয় মা তারা, ভালো আছো?
জয় মাতা। মায়ের কৃপা, মা যেমন লেগেছেন তেমনি।
তোমার সাথে দেখার ইচ্ছা ছিল, তো আজ দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
ভালোই হলো, ভালো জায়গাতেই দেখা হলো না।
তোমরা তোমার একদিন যাবো। হ্যাঁ, মাছ কিনলে নাকি?
হ্যাঁ, মাছ ছেলে একটা ছোট অ্যাকোয়ারিয়াম ছিল, তো ওটা ভেঙে গিয়েছিল।
আচ্ছা,
ওই ছেলে বললো বাপি একটুখানি galiff street যাবো, বললাম চলো।
মাছ কিনেছো না মাছ কিনলে?
কেনা
আচ্ছা, আমরাও মাছ কিনবো, চলো তাহলে একদিন মাছ কিনে নাও। একটা ভিডিও তোমার সমস্যা নেই, কোনো ভিডিও বানাই ছোট্ট করে।
আমার কি অসুবিধা আছে এই জায়গাটায়?
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, জয় মাতারা। আজকে galiff street এসে দেখা হয়ে গেল অরুণদার সাথে। মানে ওই দিন ইচ্ছা ছিল এখানে দেখা করার, কিন্তু হয়নি। সেই অরুণদা, দা কেমন আছো বলো?
জয় মা তারা, মায়ের কৃপা, ভালো আছি ভাই।
তো আমিও মাছ কিনতে এসেছি, অরুণদাও মাছ কিনতে এসেছে। তো দাদা বলি ডাকি, অরুণদা নামটা নেওয়াটা ঠিক না, দাদা বলি ডাকি, ওরা সব থেকে বেশি ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ব্লগটা দেখো আর কি কি মাছ কেনা যায় galiff street এসে। আজকে রোববার, ভীষণ মানে প্রচন্ড ভিড় এখানে, দেখতেই পাচ্ছ। তো চলো, এখানে দাদা দাদা ছেলে এসেছে মাছ কিনতে। তো এখানে অনেক ধরনের মাছ আছে,
ফুলের আছে, এদিকে দেখো।
দেখি দাদা কি মাছ কেনে।
তোমরা কি মাছ নেবে?
আমি নেবো কিছু মিল্কি নেবো, কিছু কিছু গাপ্পি নেবো।
আমার আমার এই বিষয়টা নিয়ে আমার খুব একটা আইডিয়া নেই, যা ও ছেলেরই আইডিয়া।
তুমি তোমার কি অক্সিজেন আছে?
হ্যাঁ হ্যাঁ, অক্সিজেন আছে।
মানে এটাই এটাই রাখবে তো?
হ্যাঁ
তুমি কিছু ছোট মাছ নাও, যেরকম হচ্ছে মলি বা গাপ্পি, এরকম রাখতে পারো।
মলে ওদিকে পাবো।
তুমি মলি আর গাপ্পি নিতে পারো এখানে।
হ্যাঁ দাদা কি বলছে শোনো।
আকাশ, তুমি কি তুমি কি মলি নেবে? তুমি তাহলে মলি তাহলে এখানটা বেশি, ওখানটা মলি ছিল। আমার বাড়ি হালি শহরে। হালি শহরে আমার ভাইয়ের মতনই হয়। তো ভাই এখন এখানে মাছ কিনবে, তো ভাইকে সাজেস্ট করলাম মলি নেওয়ার জন্য, কারণ অ্যাকোরিয়ামটা অনেকটাই ছোট।
কোথায় আছে দেখো,
দাদা এখানে আসো, মলি এখানে আছে। ছিল দেখা করার, তো দেখা হয়ে গেল। তো দাদা এখন কিছু মাছ আমি সাজেস্ট করলাম, যেহেতু দাদা অ্যাকোরিয়ামটা অনেকটাই ছোট, তো ওই জন্য মলি নেওয়ার জন্য। তো এখানে না উইডো এখানেও আছে, তুমি কিন্তু চাইলে এখানে উইডো নিতে পারো।
দেখো দেখো
বাহ, খুব ভালো।
ভাই, এদিকে আয় ভাই।
তো এখানে সাজিয়ে দিই আমরা। হ্যাঁ না ভালো লাগে না, ভালোবেসেটাই বেশি ভালো, বেশি ভালো লাগে।
এই কথাটা শুনতে ভালো লাগে। দাদা ক টাকা দেবো তোমায়?
ঢেকে দে না, ঢেকে দে না অল্প করে।
আমি জানি না, তুমি হিসেব করে নিয়েছো, আর তারপর আমার ছেলেকে ভালোবেসেছে, এর থেকে আর কি বড়। ভালো দেখো, ব্যবসা বড় হোক, আরো বড় হোক, তোমরা ভালো থেকো। জয় মা তারা। আসি ভাই, ভালো থেকো, ভালো থেকো। আমাকে দাও, ওটা ভারী আছে তো, আমাকে দাও, তুমি এটা নাও। হ্যাঁ চলো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমরা সময় দিয়েছো অনেক।
গাড়ি বাঁচানো হয়ে গেছে। হ্যাঁ চলো, ভালো দেখো।
জয় মা তারা। ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, ছেলেকে নিয়ে এসেছিলাম।
জয় মা তারা দাদা, জয় মা তারা।
দাদা কিন্তু এখানে অনেক ভালোবাসার লোক আছে। তো দাদাকে মাছ আমি সাজেস্ট করলাম, পছন্দ দাদা মাছ?
অবশ্যই পছন্দ, অবশ্যই পছন্দ। ছেলে আবিরের
ভাই পছন্দ ভাই? তো একদিন তোমার দোকানে যাবো, দেখা হবে।
নিশ্চয় নিশ্চয়ই। আমার তো ভীষণ ভালো লাগলো আমার এই দুটো ভাইয়ের সাথে দেখা হয়ে মার্কেটে এসেছিলাম galiff স্ট্রিটেতে। আপনারাও আসুন, এই galiff street আজকে নয়, বহু পুরনো galiff street. এবং এই জায়গায় আমি ছোটবেলায় দেখেছিলাম ওই বাগবাজারের ওই জায়গাটায় আগে বসতো, তারপরে বিগত কয়েক রবিবার করে বসে এবং কিছু এই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা এখন রোববার করেই বসে এখানে।
এবং সব থেকে ভালো লাগলো এরা দেখে দেখেছে এবং ভীষণ ভালো যে ওরা কিছু মাছও পছন্দ করে দিয়েছে।
তো দাদা ভালো লেগেছে, খুব ভালো লাগলো।
তোমার চ্যানেলের নাম?
ব্লগ উইথ সুজয়, আমি মেন ট্রাভেলিং ব্লগ করি, মানে কোথায় কি আছে ঘুরতে যাওয়া।
আচ্ছা, ব্লগ সুজয়।
হ্যাঁ, ব্লগ উইথ সুজয়।
আচ্ছা, VLOGS WITH SUJAY এই ভাইটির চ্যানেলের নাম। আপনারা যদি দেখেন একটু ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন, কমেন্টস দেবেন এবং সাবস্ক্রাইবার করবেন।
ধন্যবাদ, thank you, জয় মাতা।
ভালো থাকবেন সবাই, জয় মা তারা। আপনাদের যাত্রা শুভ হোক, আগামী দিনগুলো আপনারা সবাই ভালো থাকেন। জয় মাতা।
আর দাদার দোকানে যারা যাওনি একবার কিন্তু যাবে, আমি কিন্তু যাবো দাদা তোমার দোকানে একদিন।
নিশ্চয়ই ভালো থেকো।
ভালো থেকো। হ্যাঁ। তো আমার মাছ কেনা কমপ্লিট। এখানের মধ্যে কিছু আছে মলি আছে কিছু, মানে ভ্যারাইটিস ওখানে মলি নিয়েছি। আর এখানের মধ্যে কিছু অ্যাঞ্জেল আছে, ডায়মন্ড অ্যাঞ্জেল আর প্ল্যাটিনাম অ্যাঞ্জেল। তো আমার মাছ কেনা কমপ্লিট। তো অন্যের সাথে যে ভিডিওটা নিয়ে খুব ভালো লাগলো, আমি এসেছিলাম জাস্ট মাছ কিনতে, তো দেখা হয়ে গেল অন্যের সাথে। তো বললাম কিছু মাছ সাজেস্ট করতে, তো বললাম। তো বাইরে কিছু মাছ ছিল, আর কটা মাছ কিনে নিলাম। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কিরকম লাগলো কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, লাইক করো আর শেয়ার করো। টাটা।